আনন্দপুরের নাজিরাবাদে জোড়া গুদামে আগুন লাগার ঘটনায় বেড়েছে মৃতের সংখ্যা। পুলিশ সূত্রে খবর, মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 11। তবে এখনও নিখোঁজ অনেকেই। অন্যদিকে নাজিরাবাদে ভস্মীভূত ডেকোরেটার্সের গুদামের মালিক গঙ্গাধর দাসকে গ্রেফতার করা হয়েছে। গাফিলতির জেরে মৃত্যুর অভিযোগে গ্রেফতার হয়েছেন তিনি। ডেকোরেটার্সের গুদাম লাগোয়া মোমো কোম্পানির গুদাম ছিল, সেটিও আগুনে পুড়ে খাক। ওই মোমো কোম্পানির মালিকের বিরুদ্ধেও একই ধারায় অভিযোগ দায়ের হয়েছে। রবিবার রাত 3টে নাগাদ পূর্ব কলকাতার জোড়া গুদামে আগুন লাগে। সোমবার পেরিয়ে মঙ্গলবার বিকেল পর্যন্ত সেখানে ধিকে ধিকে করে আগুন জ্বলেছে। পুড়ে যাওয়া গুদামের ইতিউতি ছড়িয়ে ছিটিয়ে ছিল দেহাংশ। ঘটনার সময় ঘটনাস্থলে ঠিক কতজন ছিলেন তা এখনও নিশ্চিত নয়। দগ্ধ দেহাংশ রেখে পরিচয় জানার উপায় নেই। ডিএনএ পরীক্ষা করে পরিচয় নিশ্চিত করা হবে। এখনও পর্যন্ত পুলিশ 11 জনের মৃত্যুর খবর জানিয়েছে। তবে তারা কারা, কোথাকার বাসিন্দা তা এখনও জানা যায়নি। সরকারিভাবে নিখোঁজ রয়েছেন 20 জন। কিভাবে আগুন লাগলো, কোন গুদাম থেকে আগুন ছড়ালো তা এখনও স্পষ্ট করে বলা সম্ভব নয়। ইতিমধ্যেই আগুন লাগার কারণ অনুসন্ধান শুরু হয়েছে। দমকলের অভিযোগের ভিত্তিতে নরেন্দ্রপুর থানায় গাফিলতির জেরে মৃত্যুর মামলা রুজু হয়েছে। শুধু তাই নয়, পুলিশও একই ধারায় সত্যপ্রণোদিত মামলা রুজু করেছে। জোড়া মামলা তদন্তে নেমে মঙ্গলবার রাতে গড়িয়া এলাকা থেকে গঙ্গাধরকে গ্রেফতার করে নরেন্দ্রপুর থানার পুলিশ। বুধবার স্বাস্থ্য পরীক্ষা করানোর পর তাকে বারুইপুর মহকুমা আদালতে হাজির করানো হয়। পুলিশ সূত্রে খবর, দুর্ঘটনায় মৃতদের পরিচয় নিশ্চিত করতে ডিএনএ পরীক্ষার জন্য আদালতে আবেদনও করেন তদন্তকারীরা। যদিও গঙ্গাধরের দাবি গাফিলতি তার নয়। পুলিশের কাছে তিনি দাবি করেছেন, মোমো কারখানার গাফিলতির কারণেই আগুন লেগেছে। তার এই দীর্ঘদিনের ব্যবসা সর্বশান্ত হয়ে গিয়েছে। তবে আগুন কোথা থেকে ছড়ালো তা এখনও নিশ্চিত করে কেউই বলতে পারছে না। আনন্দপুরে ভস্মীভূত জোড়া গুদামে আদৌ কোনো অগ্নি নির্বাপন ব্যবস্থা ছিল কিনা প্রশ্ন উঠছে। মঙ্গলবার ঘটনাস্থল পরিদর্শনে গিয়েছিলেন দমকল বিভাগের ডিজি রণবীর কুমার। তিনি জানান, অগ্নি নির্বাপন ব্যবস্থা নিয়ে দমকলের তরফে ওই গুদামের কোনো ছাড়পত্র ছিল না। অনুমোদন ছাড়াই কিভাবে দিনের পর দিন ওই গুদাম চলছিল সেই প্রশ্ন উঠছে। রণবীর জানিয়েছেন, বিভাগের তরফে কোনো ত্রুটি হয়ে থাকতে পারে, বিষয়টি তদন্ত করে দেখা হবে। কলকাতা পৌরসভা এ ব্যাপারে কেন কোনো পদক্ষেপ করেনি বলেও অনেকে প্রশ্ন তুলেছেন। High news network.